হযরতে জিবরাইল আমিন আস্তে আস্তে করে আল্লাহ রাসূলের দরবারে পৌঁছে গেলেন। মুসলমান বলেছেন মেয়েরা, পাড়া তরুণেরা, এ নবী প্রেমিকেরা, হযরত জিবরাইল আমিন আল্লাহ নবী হুজরা মুবারকে চলে গেলেন। আল্লাহ নবী দরবারে গিয়ে সালাম খানা দিতে লাগে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ। ও যুবকেরা, আল্লাহ নবী সালামের উত্তর খানা দিলেন, এ হযরত জিবরাইল, কি জন্য তুমি সালাম দাও? হযরত জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, পূর্বেকার যুগে তামাম নবীদের মধ্যে এই ঘটনা খানা ঘটেছে। আল্লাহ নবী খুশি হয়ে বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ও যুবকেরা, হযরত জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আজকের দিনে আমিও কলেমা মিলিয়ে দিলাম, কলেমা খানা হয়ে গেল, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ও যুবকেরা, আল্লাহ নবী কি জানিয়েছিলেন? ও বাবা সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি নবী, আমি নবী বলে দিলাম, বাবা সাহাবীরা চলে যাও, বাবা চলে যাও, আমি নবী জানিয়ে দিলাম, আমি নবী বলে দিলাম, যে ব্যক্তি নিয়মিতভাবে এই দোয়াখানা পাঠ করতে থাকবে, কাল কিয়ামতের ময়দানে এই দোয়াখানা আমার আল্লাহর কাছে সুপারিশই করে ওই সমস্ত ব্যক্তিগুলোকে জান্নাতি করে নিয়ে যাবে। তাহলে ভাবে আল্লাহ আমাদের কবুল করে নেন। তাহলে আজ আজকে আমি সেই জায়গায় আমরা বসেছি, বড় নিয়ামতপূর্ণ মজলিস, গুরুত্বপূর্ণ জায়গায় আল্লাহ আমাদের বসিয়েছে। তাহলে আমরা জোরে জোরে সুবহানাল্লাহ বলবো, বলি ইনশাআল্লাহ। আমার ভাইরা, তো যে কথা বলছিলাম, তাহলে এখন আগের থেকে ওয়াজের মাহফিল বাড়ছে না কমছে? অনেক বাড়ছে। এখন এই এই জায়গার নামটা কি? এই রাধাবল্লভ চকে আজ থেকে দশ বছর আগে এত জলসা হতো? মানে টোটাল পাঁশকুড়া থানায় দশ বছর আগে এত জলসা হতো? সত্যি কথা বলবো, এখন এক একটা পাড়ায় চারটে পাঁচটা করে জলসা হয়। কটা করে? চারটে পাঁচটা হয় না? এক একটা পাড়ায় হয়। আর বলো তো, এত ওয়াজের মাহফিল বেড়ে এর ফলে কি সমাজে একটাও বিড়িখোর কমেছে দেখাতে পারবে? কথা বলে না, এই জোরে বলো না, বিড়িখোর বাড়ছে না কমছে? জলসার মাহফিল বাড়ছে, বিড়ি খোরও বাড়ছে। এখন দেখবেন বিড়ি ছেড়ে দিয়ে এখন ইয়ং ছেলেরা আবার গেঁজা ধরেছে, ঠিক না ভুল? আছে না? তাহলে জেনে রাখেন, আজকে আজকে আমি এত সমাজে বিড়িখোর বাড়ে, বলেন এত ওয়াজের মাহফিল হয়, এর ফলে কি সমাজে একটাও মাতাল কমেছে দেখাতে পারবেন? আরো মাতাল বেড়ে গেছে, ঠিক কি না? কথা বলেন, পারছে না? ওরে আল্লাহ, এত মাতাল বেড়েছে। দেখবেন রাস্তায় ওরা পড়ে থাকে, কোথায় গুবনে বাঁশবনে, ঠিক বলছি না ভুল বলছি? আবার দেখবেন কিছু কিছু লোক আছে, এরা ব্যালেন্সিং করে চলে। জুম্মার দিনে মসজিদে যায় নামাজ পড়তে, আবার সন্ধেবেলায় মদের দোকানে যায় মদ খেতে। ভুল বলছি না ঠিক বলছি? আছে না নাই? কত ধরনের লোক দেখবেন আখিরি জামানা। এরা এরা আবার মনে মনে নিয়ত করে, জুম্মার দিনে নামাজ পড়তে যখন যায় তখন নিয়ত করে আল্লাহ খুশি হোক, আবার মদ খেতে গেলে বলে শয়তানও যাতে বেজার না হয়। কথাই যাচ্ছেন না? আমার সোনার ভাইরা, তথাপিও আজকে তাহলে দেখেন এই সমাজে জলসার মাহফিল বাড়ে, বিড়িখোর বাড়ে, মাতাল বাড়ে। এত ওয়াজের মাহফিল হচ্ছে, বলেন তো এর ফলে লটারি খোর কমেছে না বেড়েছে? হ্যাঁ, ওরে আল্লাহ, এখন চায়ের দোকানের থেকে লটারির দোকানে ভিড় বেশি। সাউন্ডটা বাড়াও না বেশি। চায়ের দোকানের থেকে এখন কার দোকানে ভিড় বেশি? লটারির দোকানে। চায়ের দোকানের থেকে লটারির দোকানে ভিড় বেশি। এখন বলেন, আবার কদিন আগে আমি দেখলাম একটা মুরব্বী তিরিশ টাকা দিয়ে লটারি কেটেছে। তিরিশ টাকা দিয়ে লটারি কেটে আল্লাহর কাছে দোয়া চাইছে, আল্লাহ তিরিশ টাকা দিয়ে লটারি কেটেছি, আল্লাহ দয়া করে যদি এক কোটি টাকা পাই দাও, তোমার আরো বেশি বেশি করে ইবাদত করবো। কত বড় কপাল ফাটা, ও তিরিশ টাকা দিয়ে লটারি কেটে আল্লাহর কাছে দোয়া চাইছে। কথা হইতে পারছে না? আমার ভাইয়েরা, আব্বারা, তরুণেরা, তাহলে আজ আজটাকে আমাকে ভাবা লাগবে। তাহলে এই সমাজে দেখেন লটারি খোর এখন ব্যাপক হারে বেড়ে গেছে। সমাজে এত লটারি খোর বেড়েছে তুলনা করা যাবে না। দেখবেন এমনও কিছু কিছু লোক আছে আবার বিসমিল্লাহ বলে যে লটারি কাটে, ভুল বলছি না ঠিক বলছি? ও হারাম কাজ করবে আর কার নাম নেবে? জোরে বলো। দেখবেন আমাদের ঘরে কিছু কিছু ছেলে আছে খালি মুখে ওয়াজ করবো, লাস্টে বিরক্ত হয়ে গেলে। জেনে রেখে দেন, আমাদের ঘরে কিছু কিছু সমাজে দেখবেন ছেলে আছে পরের বউ দেখতে যায়, বিয়ে বাড়ি হয় না, এই সামনে তো একটা বিয়ে বাড়ি হচ্ছে আজকে, কথা বলে না কেন? কোথায়? আপনার পাড়াতে বিয়ে হচ্ছে না কেন? কে বললো বিয়ে বাড়ি আছে? দেখেন, যাই হোক, আমি এখানে হোক বা যেখানে নাই হোক, এই এত বিয়ে বাড়িতে দেখবেন অনেকে বলে ভাই বন্ধুকে দাওয়াত দিয়েছে, ভাই আমার বিয়েতে যাস, বন্ধু দেখতে গেছে বিয়ে বাড়িতে লোকের বউ দেখে, হ্যাঁ আবার বলবে মাশাআল্লাহ ভাই তোমার বউ হেভি দেখতে, বলে না বলে না? ও কত বড় শয়তান, গুনাহ করছে কর, ও নিজে গুনাহ করছে করুক, জেনে রাখবেন, তারপরেও কি করে ও দেখবেন আবার আল্লাহর নাম দিয়ে গুনাহ করছে। কার নাম দিয়ে? আল্লাহর নাম দিয়ে। এমনও ছেলে আছে দেখবেন আমাদের ঘরে কিছু কিছু সমাজে ছেলে আছে, এরা গান শিখতে যায়। কি শিখতে যায়? গান, নাচ। নাচ বুঝেন তো নাকি? আমাদের মুসলমানের ঘরে কিছু ছেলে আছে নাচ শিখতে যায়। এরা যখন নাচ শিখতে যায় দেখবেন সমাজে আবার কেউ কেউ নাচ দেখে বলে, একজন ভাই যদি আরেকজনের কাছে যায় বলে ভাই মাশাআল্লাহ তোমার মেয়ে হেভি নাচতে পারে, বলে না বলে না? আরে কথা বলে না, এরকম প্রচলন হয় না হয় না? জেনে রেখে দেন। তাহলে আমার বলার উদ্দেশ্য হলো এটা, ও লটারি কাটে বিসমিল্লাহ বলে, কথা দিতে পারছেন না? সমাজে এরকম লটারি খরও বেড়ে গেছে। শুধু তাই নয়, আমাদের এই সমাজে দেখবেন এমনও অনেক মানুষ আছে, দেখেন জলসার মাহফিল বাড়ছে, আমার আলোচনা মাথায় রাখবেন, জলসার মাহফিল বাড়ছে, আমাদের সমাজে এরকম অনেক ছেলে আছে জলসার মাহফিল বাড়ে, জেনে রাখবেন। আবার দেখবেন এখন ইদানিং সুদখোর বেড়ে যায়, কথা বলে না? রাগ হচ্ছে নাকি আমার উপরে? এই রাধা বল্লভ চোখে আনবে না, আমার বই গেল। রাধা বল্লভ চোখ আমার রেজেক দাতা, আমার রেজেকের মালিক কে? আমার আল্লাহ। কথা বুঝতে পারছেন না? আমার জন্য যদি একটা রাধা বল্লভ চোখ বন্ধ হয়ে যায়, আল্লাহ হাজার হাজার রাধা বল্লভ চোখ খুলে রেখেছে। ভুল বলছি না ঠিক বলছি? আজকে হক কথা বলার দরকার আছে না নাই? আর যদি ইমাম সাহেব সুদের কথা বলতে যাই চাকরি শেষ। কথা বলে না? আরে হ্যাঁ না না বলো তোমরা। এই রাগ হচ্ছে।
এইসব ভাইগুলো কথা বলে না। এখন সুদখোর আছে না? জানেন সুদখোরের সব থেকে ছোট গুনাহ কি জানেন? সাঁইত্রিশ বার জিনা করলে যত গুনাহ হয়, কতবার? সাঁইত্রিশ বার। সাঁইত্রিশ বার জিনা করলে যত গুনাহ হয়, একবার এক দিরহাম পরিমাণ সুদ খেলে, এক দিরহাম পরিমাণ মিনিটস অর্থাৎ ওই পঁয়ত্রিশ থেকে পঁয়ষট্টি থেকে সত্তর টাকা, এই এক দেড়হাম পরিমাণ কেউ যদি সুদ খায়, জেনে রাখবেন এই সুদ খেলে কি হবে? সাঁইত্রিশ বার জিনা করলে যত গুনাহ, এই এক দিরহাম পরিমাণ সুদ খেলে তত গুনাহ। তাহলে আমরা সুদের দিকে যাব না ফিরে আসবো? জোরে বলেন। দেখবেন কিছু কিছু মানুষ আবার ফকটিয়া চিন্তা, ইনকামের চিন্তা করে। জানেন, আমি সিস্টেম বলে দিচ্ছি, শুনে রেখে দেন। আমাদের সমাজে কিছু মানুষ আছে বেশ দশ পনেরো বছর ধরে কাজ করে, ব্যাংকে কুড়ি তিরিশ লাখ টাকা জমি রেখে দিল, কুড়ি লাখ টাকাই মনে করুন, কত লাখ? কুড়ি লাখ। বলছে এই ঘরে ফেলার থেকে অন্য জায়গায় কিছু ব্যয় করার থেকে তার থেকে ভালো ব্যাংকে টাকা রেখে দিই, প্রতি মাসে দশ পনেরো হাজার টাকা করে সুদ আসবে। কথা বলে না? এই ডিপোজিট করলে হয় না? এক মুরব্বী মসজিদে বসে বসে শুধু আল্লাহ আল্লাহ জিকির করছে। হুজুর বলছে, হ্যাঁ গো চাচা, তুমি জিকির করছো, তোমার সংসার চলে কি করে? চাচা বলছে, বাবা তুই জানিস আমার বাপের যত জমি জায়গা ছিল, আমার বাপের যত জমি জায়গা ছিল সব বিক্রি করে দিচ্ছি, ব্যাংকে মোটা অঙ্কের টাকা রেখে দিয়েছি, সুদ তুলি খায় আর আল্লাহ আল্লাহ করে। কে বলছে? চাচা বলছে। আর হুজুর বলছে, হ্যাঁ গো চাচা, সুদ খাওয়া গুনাহ তুমি জানো নি? বলছে জানি তো, ওই জন্য ব্যাংকের বই আমার নামে করে রাখিনি, আমার বইয়ের নামে করে রেখে দিয়েছি, আমি খেয়ে যাবো, অন্য গুনাহ হবে। কথা যাচ্ছে না? তাহলে এরকম সুদখোর সমাজে আছে না নাই? চিৎকার দিয়ে বলো, আছে না নাই? আছে। তাহলে সমাজের বুকে আমি আমার ভাইকে আল্লাহ শুকরিয়া আদা করে বলছি, আজকের তারিখে শুধু মেদিনীপুর পাঁশকুড়া বলে নয়, গোটা পশ্চিম বাংলার জমিনে হাজার হাজার যুবক ছেলে পাগলের মতো ভালোবাসে। এটা আমার আল্লাহর দান। জেনে রাখে না আমার ভাইরা, বলে দিয়ে যায়, সুস্থ সমাজ গড়তে গেলে যুবকদের দরকার আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? জেনে রেখে দেন, আজ রাসূলুল্লাহর মাহফিল, আমি অবশ্যই একটু পরে রাসূলকে নিয়ে আলোচনা করব, কারণ নবীর আলোচনা মানেই তো আমার আল্লাহর আলোচনা। জোরে বলে।
জেনে রেখে দেন। তাহলে আজ আজ আপনাকে আমাকে জেনে রেখে দেন, আজ আপনাকে আমাকে ভাবা লাগবে, আল্লাহ কবুল করে নেন। তাহলে তাহলে আজ আপনাকে আমাকে চিন্তা করতে হবে, এই হারাম জিনিস দেখেন এই সমাজে সব বেড়ে যায়। এখন বলেন, এখন বিয়ে বেশি না জিনা বেশি? জলসার মাহফিল বাড়ছে। আমার বলার উদ্দেশ্য হলো এটা যে এত জলসা দিয়ে তাহলে হুজুররা কি করছে, এটাই জানেন কি বলেন তো? এখনকার হুজুর আমরা স্টেজে পা দিচ্ছি, মনে মনে নিয়ত করছি যে এই বারোটা থেকে দুটো টাইম মানে বিরাট টাফ টাইম, এই টাইমে লোক থাকা মানে বিরাট ব্যাপার। ভুল বলছি না ঠিক বলছি? মানে ঘুমের মিজাজ। আর এই টাইমে যে দেখি সেরকম ওয়াজ করতে হবে, এমন ওয়াজ করে যাব পুরো কাঁপিয়ে দেবো। এই রাধা বল্লভ চোখ। আমরা এই নিয়ত করে বসছি। আর আগেকার হুজুররা যখন স্টেজে উঠতো তারা নিয়ত করে নিত, আল্লাহ এমন ওয়াজ করে যাব দুটো মানুষকে হলেও হেদায়েত করে যাব। ঠিক বলছি না ভুল বলছি? এই হয়ে গেছে ফারাক। তাই বলেন এত ওয়াজের মাহফিল হচ্ছে, এর ফলে কি একটা মেয়ে দেখা কমেছে যুবকদের? দেখবেন এলাকায় জলসা হয়, আপনার এলাকায় হয় কি জানি না, দেখবেন সব খাবারের ওই মেলার মতন দোকান বসে। ভুল বলছি না ঠিক বলছি? স্টেপ লাও, এগুলো যুবকদের দরকার। এই মেলার মতন দোকান বসাগুলোকে বন্ধ করো। জানবে এই দোকান বসলে গুনাহ হয় না সওয়াব হয়? তাহলে গুনাহ হয়, তোমরা জেনে শুনে বসতে দাও কেন? দোষ কাদের? ওদের না তোমাদের? কথা বলে না, খারাপ লাগছে মনে হচ্ছে না আমার কথা? জেনে রেখে দেন আমার সোনার ভাইরা, একদম হাকিকাত। দেখবেন খাবারের দোকান দিয়েছে বলে মেয়ে ছেলের ভিড় হচ্ছে ওখানে। ভুল বলছি না ঠিক বলছি? সন্ধ্যেবেলায় কিছু বেহায়া মেয়েরা হেলান হেলান করে দেখবে খাবারের দোকানে এসে ঘুরে। আর কিছু কিছু সাইড থেকে যুবক ছেলেরা ওরা টুপি মাথায় গিয়েছে রে, শার্ট স্যুট, জলসার দিনে একদিন পাঞ্জাবি পরতে পারে না, শার্ট স্যুট পরে বাইক নিয়ে জলসা শুনতে আসে। ওরা জলসা শুনতে আসে না, লোকের মেয়ে দেখতে আসে। কথা বলে না, জোরে বলো। তাহলে জেনে রেখে দেন আমার সোনার ভাইরা, তাহলে এগুলো আমাদের এই রাধা বল্লভ চোখের জলসা হচ্ছে, আগামী বছরও জলসা হবে বলেন ইনশাআল্লাহ। এই নবী দিবসের মাহফিল বন্ধ করা যাবে? আপনারা কি রাজি বন্ধ হোক না চলবে? কিয়ামত পর্যন্ত চলবে বলেন ইনশাআল্লাহ।